উত্তর কোরিয়ার সামরিক শক্তির অবিশ্বাস্য উত্থান বিশ্বকে তাক লাগিয়ে দিল কিমজংউন। আকাশে, মাটিতে ও ভবিষ্যৎ যুদ্ধক্ষেত্রে তৈরি এক অপ্রতিরোধ্য শক্তি। উত্তর কোরিয়া যে এতদিন কঠোর গোপনীয়তার আড়ালে নিজেদের সামরিক ক্ষমতা লুকিয়ে রেখেছিল, তা এবার ভেঙে গেল এক ঝকঝকে প্রদর্শনীতে। রাশিয়া ও চীনের ঘনিষ্ঠ মিত্র দেশটি এবার বিশ্বকে দেখিয়ে দিল তাদের শক্তিশালী যুদ্ধবিমান, আধুনিক ড্রোন, দূরপাল্লার মিসাইল এবং বিশাল সামরিক সরঞ্জামের শক্তির ভাণ্ডার, যেন ভবিষ্যৎ যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত এক অজেয় বাহিনী। গত শুক্রবার বিমান বাহিনীর ৮০তম প্রতিষ্ঠাবার্ষিকীতে আয়োজন করা হয় এক ব্যতিক্রমী সামরিক প্রদর্শনী। কেআরটি প্রকাশিত ভিডিওতে দেখা যায়, কিমজংউন ও তার মেয়ে কিম জুয়ে স্টাইলিশ লম্বা লেদার কোট পরে প্রদর্শনীতে যোগ দিয়েছেন। দুজনেই পাশাপাশি বসে উপভোগ করেছেন বিমান বাহিনীর চোখ ধাঁধানো কসরত। এরপর তারা ঘুরে দেখেন নতুন উন্মোচিত Airborne Early Warning and Control বিমানসহ অন্যান্য আধুনিক সরঞ্জাম। এই অনুষ্ঠানকে ঘিরেই কিমজংউন জানিয়ে দেন, উত্তর কোরিয়ার সামরিক কৌশলে আসছে বড় পরিবর্তন। এতদিন যেটি ছিল কেবল কৌশলগত বাহিনীর দায়িত্ব, আইসিবিএম ও সাবমারিন লঞ্চড মিসাইল, এবার সেই জায়গায় বিমান বাহিনীও যুক্ত হচ্ছে পারমাণবিক প্রতিরোধ কৌশলে। তিনি স্পষ্ট বলেছেন, বিমান বাহিনীর উপর দেশের প্রত্যাশা এখন অনেক বেশি। পারমাণবিক যুদ্ধ প্রতিরোধের অনুশীলনেই তারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। উত্তর কোরিয়ার অধিকাংশ বিমানই সোভিয়েত যুগের পুরনো মডেল, কিন্তু কিম ইঙ্গিত দিয়েছেন বিমান বাহিনীকে দেয়া হবে নতুন কৌশলগত সামরিক সম্পদ। অর্থাৎ ভবিষ্যতে দেখা যেতে পারে আধুনিক যুদ্ধবিমান, পারমাণবিক বোমা বহন সক্ষম এয়ারক্রাফট এবং অত্যাধুনিক নজরদারি ব্যবস্থা। এয়ারবর্ন আর্লি ওয়ার্নিং সিস্টেম প্রদর্শন করে উত্তর কোরিয়া স্পষ্টভাবে জানিয়ে দিল, তারা আকাশপথে নজরদারি, কমান্ড ও কন্ট্রোলের ক্ষমতা দ্রুত বাড়াচ্ছে। কিমজংউন বিমান বাহিনীকে কড়া বার্তা দিয়েছেন, শত্রুর সম্ভাব্য গুপ্তচর অভিযান প্রতিহত করতে হবে, আকাশসীমা লঙ্ঘন হলে সঙ্গে সঙ্গে জবাব দিতে হবে, দেশের সার্বভৌম আকাশযুদ্ধ শক্তি আরও জোরদার করতে হবে। উত্তর কোরিয়ার এই প্রদর্শনী শুধু সামরিক শক্তির নয়, বরং ভবিষ্যতের এক ভয়ঙ্কর বার্তা, যা আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার জন্য হতে পারে দুঃস্বপ্ন।